বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ভীষণ সুন্দর ব্লগ, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তা চলুন।
Hi friends, good morning, welcome back to my channel Susmita Ghosh's KHELAGHOR. তা বন্ধুরা দেখো, এসছি আজকে গুপ্ত বৃন্দাবন দেখতে পুরীতে। আজকে ফিরে যাব, ব্যাক করব একটায় বন্দে ভারতে। তো তার আগে একটুখানি দেখে যাচ্ছি। দেখো কি সুন্দর না মহাদেবটা, দেখো চশমায় ফ্ল্যাশ পড়ছে না মহাদেবটা দেখো। আর এত সুন্দর পরিবেশটা না, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো তোলে না কেন এরা এইগুলোকে, বাবা।
তো বন্ধুরা, আমরা খুব সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম ব্রেকফাস্ট করে আর চা খেয়ে। যেতে টাইম লাগবে বলেছিল, তা ওই কারণে তা আমরা এই সমুদ্রের ধার থেকে একখানা অটো ভাড়া করলাম। অটোতে করে আমরা সবাই মিলে যাচ্ছি গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবন যেখানে বন্ধুরা একদম গ্রাম্য পরিবেশ আর লাল মাটি, দেখে মনে হচ্ছে যেন সেই বোধহয় এই বীরভূম টিরভূম চলে এসেছি, বীরভূম বাঁকুড়া। তা আমরা যাচ্ছি সকালবেলা গল্প করতে করতে।
আমার নাম তো কি না, ওর নামই তো।
তো দেখুন বন্ধুরা, এখানে একটা কি সুন্দর দূরে মন্দির দেখা যাচ্ছে, আর লাল রঙের মাটি আর পাথর দিয়ে এখানে ঘরদোর তৈরি হয়। আর আমাদের যেরম ইটের, এখানে পাথরের এরম। আর কোথায় দেখেছিলাম বলুন তো? শিলংয়ে। তা আমরা মোটামুটি বললো অটো অটোর ভাড়া ড্রাইভার যে এসে গেছি।
মা নামলো না, বন্ধ।
এই যে বন্ধুরা, এখানে নামতে হবে। এই যে একদম মানে গুপ্ত বৃন্দাবনের কাছে শ্রী গৌর বিহার আশ্রম এটাকে বলে, আবার গুপ্ত বৃন্দাবনও বলে।
তো চলুন বন্ধুরা ঢুকি। দেখুন বন্ধুরা, প্রথমেই দুটো হাতির কি সুন্দর মূর্তি। এই যে এদিকে একটা হাতি, এদিকে একটা হাতি, আর মাঝখানে কোন দেবতার মূর্তি রয়েছে, মাঝখানে গণেশ, গণেশ বাবার মূর্তি, এর সিদ্ধিবিনায়ক গণেশের। তারপর এদিকে দেখুন, এদিকে আবার গরু। কি সুন্দর অপূর্ব না, কোনো দেবতা বাদ নেই এখানে, সব দেবতা এখানে আছে, তাই না? আর জায়গাটা এত সুন্দর লাগছে বন্ধুরা, পুরীতে এলে অনেকে এটা জানে না, অনেকে যায় না, তা আমরা জানি, আগের বারেও এসেছিলাম।
Gupta Brindavan তো আর গুপ্ত বৃন্দাবন রইলো না, সবাই তো দেখতে আসে।
কি সুন্দর দেখুন, এখানে জগন্নাথ, জগন্নাথ মহাপ্রভুর এখানে কৃষ্ণের জীবনযাত্রা তুলে ধরা হয়েছে। সিংহ দুটো,
ও বাবা,
মানে ভাগ করা করা এক একটা জায়গায় এক একটা এন্ট্রান্স আছে।
দেখো
খুব সুন্দর। এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে পুরো রাধা কৃষ্ণের জীবনযাত্রা সবকিছু, আর মাঝখানে ঠাকুর আছে। সেখানে সন্ধ্যেবেলা খোলে এখানে। কি দারুণ লাগছে দেখুন মন্দিরটা, অপূর্ব সুন্দর লাগছে। বন্ধুরা, ফণির ঝড়ে এইখানে গুপ্ত বৃন্দাবন পুরো লণ্ডভণ্ড হয়ে গেছিলো, সব কিছু নষ্ট হয়ে গেছিলো। আবার আস্তে আস্তে এখানে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীরা এখানে আবার সেই যে জিনিসটাকে পুনরুদ্ধার করেছেন। ওই জন্য অনেক জায়গায় কাজ হচ্ছে, অনেক জায়গায় কাজ হচ্ছে এখনো, যেমন ফোয়ারা ওইসব দিকে কাজটা হচ্ছে।
তো এই ঠাকুরটার মুখটা দেখা যাচ্ছে। দাঁড়া, এই কোন ঠাকুর এটা দেখেন,
মূর্তিগুলো প্রায় হয়েই এসছে, সব মূর্তি রয়েছে।
গরুর গরুর
ভীষণ সুন্দর, মানে এক কথায় চোখ ফেরানো যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এখানে শনি দেবতার, মা সরস্বতী আছে, মানে কোনো দেবতা বাদ নেই এখানে। চৈতন্য মহাপ্রভুর জীবনযাত্রা এখানে তুলে ধরা হয়েছে। কি ভালো লাগছে না, অপূর্ব দৃশ্য, মানে কোনো দেবতা এখানে বাদ নেই।
এইসব বলতে পারে এটা।
ওই তো ওইটা, এই বড়টা, এই বড়টা।
সেটাই তো বলছি, একদম পরিষ্কার করে না। আগে সে কত পরিষ্কার ছিল, কত সুন্দর ছিল, এখন বিচ্ছিরি হয়ে গেছে।
বন্ধুরা এখানে দেখুন ফোয়ারা করবে, এখানে জল নেই। নারায়ণ, লক্ষ্মী নারায়ণ,
ডাব না কুমড়ো বলে ওটা ডাব না কুমড়ো না, সন্দেশ সন্দেশ পাওয়া যায় না একটা
আরে ওই মোদক মোদক
গণেশের মোদক।
মানু ভিজেটে রেখো দাও দাও দাও
এখানে গৌর নিতাই আছে, গৌর নিতাইয়ের মূর্তি।
কটা মানু, একটা দুটো তিনটে।
প্রতিটি মূর্তি বন্ধুরা একদম নিখুঁত।
দেখি কেমন হয়েছে গৌরনিতাই খোকা।
এখানে ফটোশুট করা হয়।
সুন্দর
দেখো এখান দিয়ে চলো ভেতরে যাই।
না, বজরং সঙ্গে পারবো না, ওই জায়গায় অনেকজন। আর আমি আমরাও তো পয়সা টয়সা দিই না। ওই দেখ কুকুর ঢুকে না গরু ঢুকে বাড়ি ও না, পায়রা পায়রা
এদিক থেকে আবার দেখা যাচ্ছে না।
ওই আলো পড়েছে সেই জন্য।
হ্যাঁ।
দেখো লক্ষ্মী নরসিংহ। এবার চলো ওদিকে যাই। কাঁদছিস কেন? স্বামী শিবানন্দ আর চন্দ্রানন্দ। এখানে দেখো শ্রী আদি শঙ্করাচার্য, তারপরে শ্রী রামানুজাচার্য, নিম্বার্কাচার্য, মাধবাচার্য আর বল্লভাচার্য।
তো বন্ধুরা, আগেকার দিনে পণ্ডিতরা যে বসে পোল খুলে পোল খুলতেন এবং বসে আলাপ আলোচনা করতেন সেটা দেখাচ্ছে এখানে।
দেখো,
আর এখানে দেখো কালিয়া দমন পাশে, আর এখানে বজরঙ্গ বলির একটা বিরাট মূর্তি, কি সুন্দর একটা মূর্তি,
দাঁড়া, এটাকে তুলি আগে। না, আমার তো কাউকে তুলতে হবে, আমি তুলবো। খোকা তুলে দাও তো আমাকে।
খুব ভালো লাগছে দেখতে, অপূর্ব লাগছে। এখানে ফটো তোলার জায়গা, একটা ফটো তুলে নিলাম।
ভিডিও চালিয়ে।
আবার এই দিকটা এলাম, এই দিকটায় আরো অনেক মূর্তি আছে।
আর হয়ে গেল তো, আর হয়ে গেল। ওই দেখ সব কিছু আছে, ফটো শুট ফুট সব। এ বোধ হয় তিনটের থেকে বসে সব, জানিস।
এই যে গৌর নিতাইয়ের এদিকে আবার আর একটা মূর্তি, নাম সংকীর্তনের এখানে বুদ্ধদেবের মূর্তি আছে,
দেখো বুদ্ধদেব, এদিকে মহাদেব। খুব সুন্দর জায়গাটা বন্ধুরা, পুরীতে এলে।
বড় একটা মহাদেব আছেন এখানে। এক কথায় মানে তেত্রিশ কোটি দেবতা সব বোধহয় এখানে রয়েছেন।
এইদিকে চলো
এত ভালো লাগছে বন্ধুরা, সকালবেলা আমরা গেছি, কি বলবো। এসব এরম ঘেরা, এই যে এখানে নৌকা বিহার, এখানে মহাদেবের দক্ষ যজ্ঞের সময় এখানে কালিয়া দমন হচ্ছে।
বন্ধুরা, এখানে মহাদেব, এখানে দেখো
মানে প্রতিটি মূর্তি বড় বড় আর এত সুন্দর লাগছে এখানটা দেখতে।
সেই কালিয়া দমন,
এই দেখো পাশে সব কনস্ট্রাকশনের এখনো কাজ হচ্ছে অনেক।
নৌকা বিহার, শ্রীকৃষ্ণের নৌকা বিহারে দেখো জলের ভেতরে
নৌকা বিহার, এখানটা জল রয়েছে, পাশে একটা হনুমান বসে রয়েছে।
শ্রীকৃষ্ণের নৌকা বিহার হচ্ছে জলের ভিতরে। আর দেখো বসে আছে কে, দেখো হনুমান বসে আছে, এই দেখো মহাদেবটা দেখো শুধু।
এই যে
আর একে দেখো, এ বসে আছে এখানে। ওম ত্র্যম্বকেয়ং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষী মামৃতা। কি সুন্দর দেখো বন্ধুরা। দেখো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, এই গেট দিয়ে বেরোতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর ষড়ভুজ চৈতন্য।
মাথাটা কেন গলাচ্ছি? বার করতে পারবি তো এখানটায়? দেখেছিস দেখেছিস বেরোচ্ছে, গলাবি কোনোদিন?
হ্যাঁ চ, কোন দিক দিয়ে বেরোবি? চ। এই যে সিনু আসছে, আমাদের চিনু। হে ফটো তোলারও আছে কিন্তু জানিস না। দেখো এটা মাটির গরু, কিন্তু এইগুলো জীবন্ত গরু।
দুটোই পাবি এখানে।
দেখো চৈতন্য মহাপ্রভু সাহিত্য ছিলেন এখানে। দেখো শ্রীকৃষ্ণের এই জগন্নাথের দেখো। হ্যাঁ
हाँ, कितने आदमी है?
হাতি। বন্ধুরা এবার আমরা বেরিয়ে পড়লাম গুপ্ত বৃন্দাবন থেকে, আবার টোটোয় উঠছি, উঠে আবার যাবো আর এক জায়গায়। তা আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসছি। ততক্ষণের জন্য আপনাদের কাছে বিদায় নিলাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন। আজ তাহলে আসি। বন্ধুরা যেতে ইচ্ছা করছে না, তবুও চলে যেতে হবে।